চালাইতে ভ্রুম চালাই আমরা
বুম।
তোর আব্বার ফুটকি তো তোর বাদ যাইতেছে।
ভ্রুম।
বা Dildar দেখো এ দেখো, তোমার নাকি কি আনছি দিকে যাও, দো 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 নাকি একটা বস্তু আনছি দিকে যাও।
আব্বা আইসো, আব্বা কি আনছো আমার লাগিয়া?
এই যে দেখো তোমার নাকি গাড়ি আনছি, এই যে গাড়ি, এটা গাড়ি,
গাড়ি? এটা গাড়ি, এটা গাড়ি কেন গুছে চাকাই নাই।
এটা চাকা নাই, এটা বেলেগ মডেল। তুমি বউ
আমি বুঝতাম না, না আমি বুঝতাম না, আমি বুঝতাম না, বুঝি না।
বউ আব্বা বউ, তুমি তুমি বউ, তুমি বউ,
আমার কই গাড়ি আনা দিব গোয়া, এই যে আমার এই গাড়ি গাড়ি চাকাই নাই,
চাকা থাকা না টাকা দিচ্ছি তোমারে দাও, আমি কেন এই যে ইনো ধরবা, ইনো ধরবা,
কিবা ধরবো দিয়া ধরে যাইব কিবা দিয়া
এই যে এবার বইবা, এই যে বইবা,
বলে দেয় এটা ইচ্ছা কিবা দিব, আমি কিবা ইচ্ছা দেয়
তুমি বউ, তুমি নে বউ যে চাবি গুলা টুং করে ইস্টা দিবা, ইস্টা দেবো কুত্তার কসম।
এটা তো বো কুত্তার কসম আমি আমি বুয়াম বুঝতেছি
তুমি বউ বউ
কিবা এনে এনে তাবি ঘুরেন লাগে।
এই যে বুম ইস্টা দাও।
ওই আব্বা পুটি দুঃখ পাই, টাকা নাই, পুটি দুঃখ পাই।
হ্যাঁ পুটি দুঃখ নাই তা,
এটা এই সুপারি খুলো বয় আলো কইলো যা পাগলা রে।
এই যে ইনো বুঝাইতেছি,
তুই এটার মধ্যে সুপারির মধ্যে সুপারি খুলের মধ্যে বই এটা কি কর?
এটা সুপারির ফুল করছে না, এটা সুপারির ফুল, এটা
তে তে এটা কি?
এটা সুপারি ফুল না,
এটা গাড়ি আমরা আব্বা নাকি।
এটা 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 গাড়ি?
ওই আব্বা এটা গাড়ি না, তুই
হ্যাঁ এটা গাড়ি,
এটা তো সুপারি খুল।
আনছস না?
হ্যাঁ
এটা সুপারি খুল।
হুম চলতেছে।
কই না,
এই তে গাড়ি দে তুই পাগলা সাইডের বুঝ দিছ।
হ্যাঁ এটা বালা গাড়ি, এটা কুছ না, যেটা সুপারি ফুল এটা ইশারারে আমি বুঝা টুজা রাখতাছি যে ভাই এখন তো কুছ না কুছ না কুছ না, একটু কুছ না, ইশারারে কুছ না যে বাবু যা রাখতাছি আমি।
এতে এতে বালা গাড়ি, এটা সুপারি খুললা। আমি কইতাম আমি কইতাম দেন এইটুকুন তোর গাড়িটা চালাই,
আমি গাড়ি দিতাম না, আমরা আমার আব্বা এনে দিচ্ছে এটা আমি দিতাম না।
দেই তো চালায়।
দে একটু চালাই।
এত গাড়ি নাই আমার, এটা নতুন গাড়ি এনে দিচ্ছে। আমি
এটা চাক্কাই না, এটা তুই কিবা চালাস?
আমরা আমরা আব্বা চালাই কিবা চালাই দিতে ভ্রুম চালাই আমরা আব্বা
জি ভাই জি হ্যাঁ বুম,
তোর আব্বার ফুটকি তো তোর বাদ যাইতেছে।
ভ্রুম। কই বাদ দিতেছে আব্বা, তোমার বুদ্ধিটা বাদ দিতেছে তাই দেখ তো।
হেই যে আমার পুটকিতে বাদ দিতেছে না।
এই যে কি বাদ দেওয়া যা,
আমার আব্বা বুদ্ধি বাদ নাই,
বাসে দেওয়া যা।
হুম
আব্বা চালাই তারে সুন্দর ব্রুম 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 পিপ থাকছে না।
বুম, আচ্ছা যে গাড়িটা থুয়ে দিয়ে আজকা আল্লাহ কাঁদছি
দেখা আমি কইছিলাম না তোর বার ফুটকি তো বাদ যাইতেছে।
আব্বা আব্বা ওই আব্বা ওই আব্বা তো ফুটকিটা বাজ যেতেছে, বাস আমার তো আব্বার ফুটকিতে কি বাজাবো?
না, এটা কই না, এটা আমি বুঝা বুঝা রাখতাছি। হ্যাঁ না
দে লাগে আমি ডোহায় দেখাই।
মিতা তোরা মিতা কথা, তোরা মিতা কথা ক, আব্বার ফুটকিটা বাজ যেতেছে।
আজকে থুয়ে দিই গাড়িটা, কালকে চালাই আমি যিনি বোকা না হলে এটা এই যে বাইল দিতেছে
এই দেখ বাসার সাইড, এই দেখ পাঞ্জাবি সিট আছে।
আব্বা আই মাতার কলির বাচ্চা টান চল।
লইয়া না এই
এই যে ফুটকিটা ভাত যাইতেছে এটা। দেখ দেখ দেখ।
টেপে পিপে।